বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাম্পলিফায়ার, এটা সুইটন বা স্ট্যান্ডার্ড আটশো কোয়ালিটির ক্যাবিনেট। এটা সামনে মডিফায়ার মানে আপনার অ্যাকুলার শিট লাগানো। তো এখন এটাতে আমরা এটাকে আপগ্রেড করব বা রিপেয়ার করব এবং এটাকে আগের থেকে একটু ভালো রূপ দেওয়ার চেষ্টা করব সাউন্ডের দিক থেকে, সব দিক থেকে। তো এখানে ব্যবহার হচ্ছে দুইটা আপনার super bass driver kit circuit যেটা থাকে আপনারা জানেন। তো বিষয়টা হচ্ছে কি, এই জায়গায় ট্রান্সফর্মারটা ভালো আছে, পঞ্চাশ শূন্য পঞ্চাশ টেন এম্পিয়ার, এটা পনেরো এম্পিয়ার জেনুইন লোড নিতে পারবে বলে আশা রাখা যাচ্ছে। আর এখানে একটা ফিল্টার সফটওয়্যার সার্কিট যদিও আছে, এটাকে দেখতে হবে যে এটা ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক কাজ করে কিনা। দেখার পরে আমরা ওই মডিউলটা এখানে বসিয়ে দিব। আর ওই মডিউলটার ভিডিওর যে লিঙ্ক এটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, যারা আগে দেখেন নাই ওইটা তৈরি করা ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি এটার ফিল্টারিং সার্কিটটা খুললাম, এটার সফট স্টার্ট ভালো আছে, আর কিছু কিছু জায়গায় একটু ফল্ট মনে হচ্ছিল, তো এই জন্য এটাকে খুলে নিলাম। এবং যেহেতু পুরাতন, আর পুরাতন অনেক মালে কিন্তু অনেক কাজ করা থাকে, যেমন দেখুন এখানটা লাইন, এই যে তার দুটো এটা শর্ট করা, এখানে একটা ফিউজের অবস্থা খারাপ, এই সাইডে ফিউজটা আছে, তো এগুলো অবশ্যই নতুন লাগিয়ে এটা কনফার্ম করে দেবো। আর আমার কাজের সিস্টেমটা কি দেখবেন, দেখেন আপনাদের একটা জিনিস বোঝায়। ধরেন একটা মাল একজন কাজ করতে দিছে না, মজুরিটা আমি আলাদা ঠিক করে নিই এবং যে যে মাল লাগবে সেগুলো আলাদা। যেমন দেখুন এতে দুই পিস ড্রাইভার বোর্ড পনেরোশো টাকা, বারো পিস ট্রানজিস্টার একশো চোদ্দোশো চল্লিশ টাকা, মাইকা ওই সমস্ত যা যা লাগছে দে সব দেখুন লিখে রাখছি, দেখছেন। ঠিক এই সিস্টেম হচ্ছে আমি কাজ করি। আর যারা কন্ট্যাক্ট নেবেন কন্ট্যাক্ট কেউ করি, আর ডাইরেক্ট এভাবে করলে ভালো হয়, মালটাও ভালো লাগানো যায়, প্লাস আপনার কাজ করে মজা হয়। হুম, দেখতে পাচ্ছেন এখানে অনেক ডিস্টার্ব আছে। তো যাই হোক, এগুলো সাধারণ বিষয়, এগুলো দেখে ক্লিয়ার করে ফেলতে হবে ব্যাস।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের কাজ করা হয়ে গেছে এবং কাস্টমারের খুব দ্রুত ডেলিভারি দেওয়ার কারণে মালটা আসলে পরিপূর্ণ ভিডিওটা আপনাদের দিতে পারলাম না, এই জন্য দুঃখিত। তো দেখুন এখন কোন লেভেলে করেছি, এই সাইডে স্পিকার সবস্টার দুটো ক্যাপাসিটার বাড়তি লাগানো হয়েছে। আর দেখুন ড্রাইভার বোর্ডটা কোনভাবে বুস্টার সার্কিট সহ সেট করেছি। তো এটা আসলে মেনলি এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিন রাত্রেবেলায়, যেহেতু ঈদের দিন ওনাদের ভাড়া ছিল সেজন্য তো দ্রুত কাজটা আসলে করে উঠায় দিতে হয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো দেখুন আমি লাইন দিলে এখানে স্পিকার সবস্টার অন হয়ে গেছে। তো আপনাদেরকে এখন আমি লেভেল লাইট কানেকশন দিয়ে দেখাবো। আর এটার লেভেল লাইটটা কানেকশন করা হয়েছে হচ্ছে আপনার স্পিকার আউটপুটের সঙ্গে। ইউজ স্পিকার আউটপুট বাড়বে তো লেভেল লাইটও কিন্তু বাড়বে। দেখুন এটা একটা স্টুডিও দুই চ্যানেল অ্যাম্পলিফায়ার। তো দেখুন আবার সাউন্ড কমাই দিয়েছে, এখন কিন্তু সাউন্ড নাই, ঠিক আছে। আবার যখন সাউন্ড বাড়া দেওয়া হবে তখন জ্বলবে, এবং এটা মিউজিক না হলে তো আসলে ভালো অ্যাডজাস্টিং করা যায় না। তো ভিডিও এই পর্যন্ত থাকতেছে, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম মাল তৈরি করতে হলে আমাদেরকে যোগাযোগ করবেন।